নমস্কার বন্ধুরা, Moutuk's Kitchen চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে নতুন আরেকটা recipe নিয়ে। আজকের আমার এই রেসিপিটির নাম ধাবা স্টাইলে চিকেন কষার recipe. তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক।
ধাবা স্টাইল চিকেন কষার recipe বানানোর জন্য আমাদের প্রথমে একটা লোহার কড়াই লাগবে। লোহার কড়াই ছাড়া কিন্তু এই রান্নাটা একেবারেই করা সম্ভব নয়। তো আমি প্রথমেই লোহার কড়াইয়ের ভেতরে খাঁটি সর্ষের তেল নিয়ে নিচ্ছি, আর তেলটা একটু বেশি পরিমাণেই লাগবে। চিকেন কষার recipe বানানোর জন্য আমি প্রথমেই কড়াইয়ের ভেতরে দিয়ে দিয়েছি তেজপাতা, তারপরে দিয়ে দিলাম কয়েকটা ফাটানো ছোটো এলাচ। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরেই আমি এর ভেতরে অ্যাড করে দেবো লবঙ্গ। বেশ কয়েকটা লবঙ্গ আমি এর ভেতরে অ্যাড করে দিয়েছি। তো ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো এর ভিতরে আমি চারটে মিডিয়াম সাইজের আলু দু টুকরো করে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছি এবার কিন্তু আলুগুলোকে ভালোভাবে আমি ভেজে নেবো। এর ভেতর আলুগুলো কিন্তু ভেজে নেওয়াটা ভীষণই ইম্পর্টেন্ট, নাহলে কিন্তু আলু পরে সিদ্ধ হবে না। তো সেই জন্য কিন্তু এটা ভীষণই এটা ইম্পর্টেন্ট পার্ট। তো এরপরে আমি এর আলুগুলোকে ভালো করে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তুলে রাখবো একটা আলাদা পাত্রে। তো তারপরে আমি এর ভেতরে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। আমি এখানে প্রায় সাত আটটার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, তো সেগুলোকে আমি দিয়ে দিলাম। আর এভাবে লাল লাল করে ভেজে নেব, আর দেখতে হবে একদম বেরেস্তা না হয়ে যায়। তো তার আগের পর্যায়ে কিন্তু এটাকে রেখে দিতে হবে। তো এর ভেতরে আমি আর একটু পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, তোমাদের প্রয়োজন মতো তোমরা এই পর্যায়ে কিন্তু তেল অ্যাড করতে পারো। তো অবশ্যই কিন্তু ভালো করে নেড়েচেড়ে নিলাম। এরপরেই আমি এর ভেতরে চিনি দিয়ে দিচ্ছি কয়েক দানা। তো ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি আবারও। তো এগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এরপরেই আমি এর ভেতরে অ্যাড করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ আমি একটা টমেটো আর কয়েক কোয়া আদা আর কয়েক কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা একসাথে করে বেটে নিয়েছি। তো সেটাই এখন দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো ভালোভাবে না হলে কিন্তু রান্নাটা একেবারেই ভালো হবে না। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো দুই চা চামচ আমি এর ভেতরে অ্যাড করে দিলাম। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ভাজা মশলা দুই স্পুন। তো এই মশলাটা ভালোভাবে কষা হয়ে যাক। তো আরেকদিকে আমি নিয়ে নিয়েছি চিকেন। এখানে আমি সাতশো গ্রাম চিকেন নিয়েছি। তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এরপরে আমি এইগুলোকে ওর ভেতরে অ্যাড করে দেব। তো এখানে কিন্তু মশলা কষানোটা প্রায় রেডি হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এর ভেতরে আমি এখন চিকেনটা অ্যাড করে দেব। এই পর্যায়ে কিন্তু অবশ্যই চিকেনটা অ্যাড করে দিতে হবে। তো এই যে ভালোভাবে চিকেনটাকে অ্যাড করে দিলাম। এরপরে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা এর গায়ে মাখিয়ে দেবো। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর মাংস দেওয়ার পরপরই কিন্তু আমি আলুগুলো যেটা ভেজে রেখেছিলাম সেগুলোও আমি এর ভেতরে অ্যাড করে দিচ্ছি। তো ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে কিন্তু বেশ খানিকক্ষণ আমাদেরকে এটাকে কষাতে হবে। ভালো করে না কষালে কিন্তু একেবারেই মাংসের কালারটা আসবে না। তো ভালোভাবে আমরা কষিয়ে নিচ্ছি এটাকে সুন্দর করে, দেখতেই পাচ্ছি। এরপরে যে একটুখানি কষা হয়ে যাচ্ছে, ভালো করে তেল ছেড়ে দেবে, তখনই কিন্তু এর ভেতরে আমরা গরম জল দেব। আমরা টোটাল তিন কাপ পর্যন্ত এর ভেতরে গরম জল অ্যাড করে দেবো। যেহেতু চিকেন কষা সেই জন্যই কিন্তু অল্প জল অ্যাড করব। তো ভালোভাবে তিন কাপ জল আমি এর ভেতরে অ্যাড করে দিয়েছি, অবশ্যই কিন্তু গরম জল হতে হবে। তো ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এরপরে আমি এটাকে আরও কিছুক্ষণ হাই ফ্লেমে রেখে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু ভালোভাবে ফুটে গিয়েছে। তো আর কিছুক্ষণ আমি এটাকে গ্যাসে রাখবো। তো এরপরে আমি এর ভেতরে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করে নিতে পারবেন।
তো এখন এটা কিন্তু প্রায় রেডি হয়েই গিয়েছে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। তো এই যে আমার কিন্তু চিকেন কষা একদমই রেডি। এরপরে আমি এটাকে সার্ভ করে দেবো। এটাকে আমি হলুদ পোলাওয়ের সাথে সার্ভ করব, মানে বাসন্তী পোলাওয়ের সাথে আমি এটাকে সার্ভ করেছি। চাইলে আপনারা ভাতের সাথেও সার্ভ করতে পারেন, দারুণ লাগবে খেতে। আর চাইলে কেউ রুটির সাথেও সার্ভ করতে পারেন, ভীষণই সুন্দর লাগে খেতে। অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আজকের কেমন লাগলো। আর অবশ্যই কিন্তু ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
তো বন্ধুরা, আমি আশা করবো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা subscribe করতে একদমই ভুলবেন না, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটি কেমন লাগলো। আর অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো আজকের মতো এখানেই বেঁধে নিচ্ছি। আশা।